আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টের অরিজিনাল দোলা সিল্ক, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, ইভেন অনেকে বারবেরি সিল্ক বলেন। এটা সম্পূর্ণ বর্তমানে সম্পূর্ণ ফ্যাশনেবল একটা শাড়ি। এটা অরিজিনাল বারবেরি, যেটা 2500-3000 টাকার বারবেরি শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই প্রত্যেকটা শাড়ির প্রাইস, আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
মাত্র 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওটার মধ্যে হিউজ পরিমাণে কালেকশন দেখাবো আমরা অবশ্যই। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, ইভেন পেস্ট কালারের কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এগুলো সম্পূর্ণ সেলফ জরি সুতার কাজ করা। আঁচলের প্যানেলটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি, যেটা অরিজিনাল বারবেরি সিল্কের শাড়িটা, যেটা 2500-3000 টাকার শাড়ি, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1500 টাকা অফারে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে। শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ডিপ মারুনের একটা কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন থাকবে আলাদা আলাদা প্যাটার্নের এবং প্রত্যেকটা স্টাইলিশ কাজ করা। এই যে এটা দেখেন, এটা কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ একটা কফি টাইপের একটা কালার কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, মাস্টার্ড yellow টাইপের একটা কালার, খুব সুন্দর।
মাস্টার
ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার, সম্পূর্ণ স্কাই পেস্ট কালারের মধ্যে এবং আঁচলের প্যানেলটা কন্ট্রাস্ট। এগুলো প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্টের মধ্যে, ইভেন বডির মধ্যে থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং কপার ঝুড়ি দিয়ে কাজ করা। এটাও দেখেন, এটা সম্পূর্ণ অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের সাথে গ্রিনের কম্বিনেশন। এটা আঁচলের প্যানেল, অল বডিটার মধ্যে বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি এগুলো। এটার কালারটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং কপার জরি দিয়ে কাজ করা এবং আঁচলের প্যানেলটার মধ্যে সেলফ কাজ করা থাকবে। মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে অরিজিনাল বারবেরি, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল বারবেরি শাড়ি, মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা। এটা কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ কুসুম হলুদ টাইপের একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে সি গ্রিনের কম্বিনেশন করা থাকবে, সেই একটা কালার। দেখেন অল বডিটার মধ্যে কাজ করা থাকবে, আঁচল থেকে শুরু করে একদম ব্লাউজের লাস্ট বর্ডার অবধি পর্যন্ত, এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজে কাজ করা, ব্লাউজের মধ্যে কাজ করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে ব্লাউজের জন্য। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা হচ্ছে পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। অল বডিটার মধ্যে মিনাকাটে একটা ফ্লোরাল প্রিন্ট থাকবে এবং সম্পূর্ণ সেলফ জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে পেঁয়াজি পিঙ্ক টাইপ একটা কালার কম্বিনেশন, মাত্র 1500। একটা একটা করে কালারগুলো দেন, এখানে অনেক ডিজাইন অনেক কালার। শোরুমে আসতে হবে, শোরুমে আসলে প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পারবেন। এটা অনলাইনের মাধ্যমে আপনারা এই শাড়িটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, প্লাস আমাদের শোরুম থেকেও চাইলে এই শাড়িটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। যেটা 2500-2800 টাকার বারবেরি শাড়ি, 2500-2800 টাকার বারবেরি শাড়ি দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা অফারে, মাত্র 1500।
2500, এই 1500 টাকা।
আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি, প্রত্যেকটা ফ্যাশনেবল কালার। ওয়াও, এটা ডিজাইন অনেক সুন্দর, মাত্র 1500। এটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি ইউনিক প্যাটার্নের, ইউনিক ডিজাইনের, অরিজিনাল বারবেরি শাড়ি, যেটা বাংলাদেশ একটা চ্যালেঞ্জ করার মতো প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।